আমাদের ঘরে ফেসবুকে কাজ করতে গেলে ভাই প্রত্যেকটা সময়ে আমাদের বিপদ আসতে পারে। সেটা বিপদটা কি, ফেসবুকের যে কোনো সময় আমাদের যে কোনো একটা নোটিফিকেশান আসতে পারে, আমাদের আনঅরিজিনাল হোক, যে কোনো কন্টেন্টের ব্যাপারে একটা হোক, আমরা না ঠিকঠাক কাজ করি ফেসবুকে, আমাদের ফেসবুক যে কোনো টাইমে আমাদের একটা ইস্যু দিতে পারে। এর আমাদের প্রত্যেকটা ভাইকে ভালো করে কন্টেন্ট হিসেবে কাজ করতে হবে, প্রত্যেকটা কন্টেন্টকে দেখে দেখে কাজ করতে হবে, কে কীভাবে কন্টেন্ট তৈরি করছে। আমরা প্রত্যেকটা মানুষ কন্টেন্ট তৈরি করছি, বড় বড় যেসব আমরা কন্টেন্ট তৈরি করছি বা ছোটো কন্টেন্ট তৈরি করছি, আমাদের কন্টেন্টের ওপর সবসময় ধ্যান রাখতে হবে। অবশ্যই সেই কন্টেন্টগুলো ধ্যান রাখলেই তবেই আমরা আগে কামিয়াব হতে পারবো, নয়তো আমরা কামিয়াব হতে পারবো না। প্রত্যেকটা মানুষের, যে সমস্ত মানুষরা এখনও ফেসবুকে এখনও আনঅরিজিনাল আছো, তারা অবশ্যই প্রত্যেক দিন তোমাদের ফেসবুকের স্ট্যাটাসটাকে অবশ্যই চেক করবে, প্রোফাইলটা চেক করবে যে কোনো ধরনের ইস্যু আসছে কি না আসছে। যদি কোনো ধরনের ইস্যু এসে থাকে তোমাদের ফেসবুকে, অবশ্যই তোমরা সেই ফেসবুক নোটিফিকেশানের মাধ্যমে চেক করবে। প্রত্যেকটা মানুষকে এই অপশানটা আছে, অবশ্যই তোমার মোবাইলের মধ্যে সেই নোটিফিকেশানটা না চেক করলে যে কোনো সময় তোমাদের ইস্যু আসবে। আর বিশেষ করে কন্টেন্টের ওপরে তোমার ধ্যান দেবে, বিশেষ করে রিল ভিডিওর মাধ্যমে ধ্যান দেবে। কেন বড় ভিডিওতে অত ইস্যু আসে না, যে বেশিরভাগ আমাদের আসে ছোটো ছোটো শর্ট ভিডিওতে। অবশ্যই শর্ট ভিডিওগুলো ভালোভাবে তৈরি করবে। তো।